নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। মাছের ঝোল তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, একবার রুই মাছ এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। শুধু রুই মাছ দিয়েই নয়, ভেটকি মাছ বা কাতলা মাছ দিয়েও কিন্তু রেসিপিটা খেতে অসাধারণ লাগবে। বানানো খুবই সহজ, হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আর সাদা ভাত বলুন বা পোলাও বা ফ্রাইড রাইসের সাথে রেসিপিটা খেতে অসম্ভব ভালো লাগে। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি চার পিস রুই মাছ নিয়েছি। মাছটাকে প্রথমে আমরা ম্যারিনেট করব। মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। আর অনেকেই মাছ খেতে গেলে মাছের মধ্যে একটা গন্ধ লাগে, তারা কিন্তু মাছ খেতে একেবারেই পছন্দ করেন না। আজকে আমি যেইভাবে মাছটাকে ম্যারিনেট করে রান্না করছি বা যেইভাবে মাছটাকে রান্না করব, আপনারা রেসিপিটা দেখুন, তাতে কিন্তু মাছের মধ্যে কোনো রকম গন্ধও থাকবে না আর মাছটা খেতেও হবে বেশ অন্যরকম স্বাদের। প্রথমে আমি মাছের মধ্যে লেবুর রস তো দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। এই মাছ ম্যারিনেটের সময় কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার হবে না, শুধু এই মশলাগুলো দিয়ে কিন্তু মাছ আমাদের ভালো করে ম্যারিনেট করতে হবে। আর মাছের মধ্যে এই লেবুর রস, গোলমরিচ আর লবণ মাখিয়ে নিয়ে কম করে মাছগুলোকে দশ থেকে পনেরো মিনিটের মতন আমাদের রেখে দিতে হবে। তাতে করে দেখবেন মাছের থেকে একটা জল বের হবে, সেই জলটাই কিন্তু আমাদের ফেলে দিতে হবে ভালো করে, তাতেই মাছের মধ্যে থাকা গন্ধটা চলে যাবে। আমি পনেরো মিনিট পর রান্নাটা শুরু করছি। ভালো করে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তেলের মধ্যে সামান্য করে একটু লবণ দিয়ে খুব ভালো করে গরম তেলটাকে আমরা কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নিচ্ছি। একটু যদি তেলের মধ্যে লবণ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মাছটা ভাজতে গেলে মাছ লেগে যায় না। যারা প্রথম মাছ রান্না করছেন বা যাদের মাছ ভাজতে গেলে এই অসুবিধাটা হয়, তারা কিন্তু এই টিপসটা ফলো করে দেখতে পারেন। আমি দুটো ব্যাচে মাছগুলোকে ভেজে নেব। প্রথমে আমি দু পিস মাছ দিয়ে মাছগুলোকে মাঝারি আঁচে রেখে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তবে পেটের মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজতে নেই, তাতে কিন্তু পেটের মাছটা খেতে অতটা ভালো লাগে না। তো মাঝারি করে আমি পেটের মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর বাকি যে মাছ দুটো সে দুটোকেও কিন্তু এবার আমি ছেড়ে দিয়ে মাঝারি আঁচে রেখে উল্টে পাল্টে ভাজছি। তবে কম করে কিন্তু মাছ ভাজলে এই রেসিপিতে ভালো লাগবে না, ঠিকঠাক করে মাছটাকে ভাজতে হবে। আবারও বলছি, খুব বেশি কড়া করেও নয়, আবার একদম কম মাছ ভাজাও নয়। যেই রকম মাছ ভাজা আমরা রান্নায় ব্যবহার করি সেইভাবেই কিন্তু মাছটাকে আমি ভেজে নিয়েছি। মাছ ভেজে তুলে নিয়েছি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমাদের একটু ভালো করে ভেজে নিতে হবে।
মাঝারি আঁচে রেখে বেশ একটু লাল করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। আর কম আঁচে পেঁয়াজ ভাজতে গেলে কিন্তু পেঁয়াজটা ভাজতে অনেকটা সময় বেশি লাগবে, পেঁয়াজটা ঠিকঠাক ভাজা হবে না। দেখুন পেঁয়াজটাকে কিন্তু বেশ একটু লাল করে ভেজে নিয়েছি। এবার এই পেঁয়াজ ভাজা থেকে অর্ধেকটা পেঁয়াজ ভাজা আমি তুলে রাখছি। এবার এই বাকি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা বেটে নেওয়া পেঁয়াজ। দিচ্ছি এখানে অল্প করে একটু আদা বাটা। রসুন বাটার ব্যবহার এই রান্নাতে একেবারেই হবে না, শুধু আদা বাটা আর এই পেঁয়াজ বাটাই কিন্তু এই রান্নায় চাই আমাদের। এবার ভালো করে এই পেঁয়াজ বাটা আর আদা বাটা দিয়ে আমরা এই পেঁয়াজটাকে কষিয়ে নেব। কাঁচা থেকে গেলে কিন্তু রান্নাটা খেতে একদমই ভালো লাগবে না, তাই একটু ভালো করে কিন্তু পেঁয়াজটাকে আমাদের ভেজে নিতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলে ভালো করে ভাজা হলে সামান্য করে একটু লবণ দিয়ে এক চিমটি হলুদ দেব। এই রান্নায় কিন্তু রঙটা একদম হালকা আসবে, তাই হলুদের পরিমাণটা খুব সামান্য দিতে হবে। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে খুব ভালো করে এবার আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষানো হলে দেখবেন এইরকম মশলার উপর তেলটা ভাসবে। খুব ভালো করে মশলাটাকে আমি কিন্তু বেশ একটু সময় ধরে কষিয়ে নিয়েছি। এখানে আমি চার পাঁচটা কাজু আর একটু পোস্ত মিহি করে বেটে নিয়েছি। এবার এই কাজু পোস্ত বাটাটাকে দিচ্ছি। আর মিক্সিং জারের মধ্যে যেহেতু অনেকটা মশলা লেগেছিল, জারটাকে ধুয়ে সামান্য করে জল দিয়ে দিচ্ছি। স্বাদ মতন লবণ দিচ্ছি আর তিন চারটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিচ্ছি। আবারও আমাদের খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এই কাজু আর পোস্তর কাঁচা গন্ধ একদম চলে যাচ্ছে, একদম লো ফ্লেমে রেখে ধৈর্য ধরে মশলাটাকে কষাতে হবে। আঁচটাকে বেশি রাখলে কিন্তু যেহেতু এখানে কাজু আর পোস্ত আছে, নিচে থেকে মশলাটা ধরে যাবে। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি এখানে গরম জলের ব্যবহার করেছি। এবার জলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে। যখন ঝোলটা এরকম ফুটতে শুরু করবে তখন আমাদের এর মধ্যে ভেজে নেওয়া মাছগুলোকে ছেড়ে দিতে হবে। একই সাথে যে পেঁয়াজ ভাজাটুকু আমি তুলে রেখেছিলাম সেই পেঁয়াজ ভাজাটাও দিয়ে দেব। এবার একটু ভালো করে আমরা এই পেঁয়াজ ভাজা আর মাছটাকে এই ঝোলের সাথে মিশিয়ে নেব। এবার আমরা মাঝারি আঁচে রেখে একটু ঢাকা দিয়ে মাছটাকে রান্না করব চার থেকে পাঁচ মিনিট। চার পাঁচ মিনিট আমি মাঝারি আঁচে রেখে মাছটাকে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন ওপরে তেলটা ভাসতে শুরু করে দিয়েছে, মাছ কিন্তু আমাদের অলমোস্ট প্রায় হয়েই এসছে।
এবার আমরা এর মধ্যে দিয়ে দেব শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাকে দিয়ে আমরা এবার আলতো হাতে মাছের ঝোলটাকে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আবারও পাঁচ মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো যাতে গরম মশলার ফ্লেভারটা এর মধ্যে ভালো করে মিশে যায়। আর এই রকম গ্রেভি আমি রাখছি, আপনারা নিজেদের পছন্দ মতন গ্রেভিটাকে রাখবেন। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু একটা রুই মাছের রেসিপি। আপনারা রেসিপিটা আগেই বলেছি, কাতলা মাছ, ভেটকি মাছ বা যে কোনো বড় মাছ দিয়ে কিন্তু করে খেতে পারেন। রেসিপিটা সাদা ভাত বলুন বা ফ্রাইড রাইস বলুন বা পোলাও, সব কিছুর সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর যারা মাছে গন্ধ মনে করেন, মাছ খেতে চান না, একবার এইভাবে মাছ ম্যারিনেট করে রান্না করে দেখুন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। কেমন লাগলো রেসিপি জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।